কি অবস্থা পোলাপাইন, কি অবস্থা তোমাদের সবার? সো আশা করি সবার অবস্থা অনেক নার্ভাস, অনেক প্রেশারাইজড, অনেক এক্সস্টেড, কারণ বিইউপি এফএসটির এক্সাম আর কয়েকদিন বাকি আছে। বাট তোমরা কি আসলে প্রিপেয়ার্ড? তোমরা অনেক পড়াশোনা করলা, পড়তে পড়তে অনেক কিছুই পড়লা, বাট শেষ সময় এসে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কনফিডেন্স বুস্ট আপ করতে। আর কনফিডেন্স বুস্ট আপ করতে কী দরকার? বেশি বেশি সেলফ অ্যাসেসমেন্ট করা। আর সেলফ অ্যাসেসমেন্ট করার ক্ষেত্রে ইম্পর্টেন্ট তুমি প্রপার পেপারের মধ্যে এক্সাম দিচ্ছ কিনা, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন এক্সাম দিচ্ছ কিনা, প্রপার কোয়েশ্চেন তোমার কাছে আসতেছে কিনা যখন পরীক্ষা দিচ্ছ। So for this reason, for boost up your confidence, আমরা তোমার জন্য আনছি বিইউপি এফএসটির যে একটা কিছু exam batch. So exam batch তুমি কী পাচ্ছ, এটা কিন্তু একদম তোমার চ্যাপ্টার ওয়াইজ এক্সাম হবে। এখানে কি হবে? চ্যাপ্টার ওয়াইজ, প্রতিটা সায়েন্সের প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ এখানে এক্সাম হবে। এবং এটা কিন্তু জাস্ট এক্সাম হবে তা না, এটা বিইউপি স্ট্যান্ডার্ড হবে, ঠিক আছে? I guess তুমি বুঝতে পারলে। সো বিইউপি স্ট্যান্ডার্ডে এখানে এক্সাম টেস্টটা, মডেল টেস্টগুলো হবে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, তোমরা কিন্তু এখানে ওয়ান সিক্সটি প্লাস সেটের এক্সাম তোমরা এখানে পাচ্ছ, একশো ষাটটার বেশি set. So this is one of the best investment I think you can have. Okay, so কী পাচ্ছ কেন তুমি? Physics, chemistry, higher math, biology, এই সাবজেক্টগুলোর উপরে তুমি chapter wise one sixty plus তুমি কি পাচ্ছ? এক্সাম সেট পাচ্ছ। ওকে, নিজেকে জাজ করার জন্য this is enough. ওকে, তারপরে কি পাচ্ছ তোমরা এখানে? সো আরেকটা বিষয় দেখো, শুধু এগুলাই না, তুমি এখানের মধ্যে স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন তো পাচ্ছই, তুমি তোমার যে ল্যাকিংসগুলো আছে তুমি এক্সাম দিলে বুঝতে পারবে তোমার কোথায় ল্যাকিংস, তোমার কোথায় ইস্যুটা আছে, তুমি আর কি করতে হবে, হ্যাঁ, তুমি তোমার ল্যাকিংসটাকে বুঝতে পারবা। ওকে, দেন তোমার কনফিডেন্সকে তুমি ট্র্যাক করতে, একটা ওয়ার্ডটা খেয়াল করো, ট্র্যাক your confidence. Exam দিলে তুমি তোমার কনফিডেন্স ট্র্যাক করতে পারবে, this is important. হ্যাঁ, এটাই। সো not only exam তুমি পাচ্ছ, এর সাথে এগুলো সবই পাচ্ছ। ওকে, সো এটা তেমন একটা বেশি রেট না। I hope তোমরা ফার্স্ট কিউজি টেস্টের ওয়েবসাইটে যাও বা আমাদের HulkenStein ওয়েবসাইটে যাও, কিউজি টেস্টের পেজে যাও আর এটা পারচেস করো, so that R just that you will get benefited. Okay, so best of luck. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।